বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে রেকর্ড দামে Mustafizur Rahman এবারের এই আইপিএলে খেলবে, এই খবরটা সবার জানা। যেখানে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স 9 কোটি 20 লাখ টাকা দিয়ে কিনেছে, তা বাংলাদেশি টাকায় 12 কোটি 36 লক্ষ টাকা সমান। তবে কথা হচ্ছে, বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ কতটা ম্যাচ খেলতে পারবে আইপিএলে KKR এর জার্সিতে? মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর জন্য এনওসি দিয়ে দিয়েছে বিসিবি, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। তবে মুস্তাফিজের ক্ষেত্রে একটু শর্ত বেঁধে দেওয়া হয়েছে, যে সময় আইপিএল এর খেলা হবে সেই সময় বাংলাদেশ সিরিজ খেলবে নিউজিল্যান্ডের সঙ্গে। এই সিরিজের জন্য মুস্তাফিজকে কিন্তু খেলতে হবে, কারণ এই সিরিজে বাংলাদেশকে চূড়ান্ত পর্বে 2026 সালে খেলতে হলে, 26 সালের বিশ্বকাপে খেলতে হলে এই সিরিজে মুস্তাফিজুর রহমানকে দরকার, এটা ক্রিকেট বোর্ডও বলছে। তাই Mustafizur Rahman পুরোপুরি সব ম্যাচ KKR এর জার্সিতে খেলতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। কারণ Mustafizur Rahman বাংলাদেশের কাটার মাস্টার দারুণ ফর্মে রয়েছে, আর মুস্তাফিজকে ছাড়া বাংলাদেশ দল একবারে কতটা অসহায় তা আপনারা জানেন। তবে KKR এর জার্সিতে Mustafizur Rahman খেলবে, এটা সবাই জানে। তবে কথা হচ্ছে, নিউজিল্যান্ডের বিপক্ষে যে কয়টা ম্যাচ রয়েছে সেই কয়টা ম্যাচও তাকে খেলতে হবে। 5-7 দিন বাংলাদেশে চলে আসতে হবে, নিউজিল্যান্ডের সঙ্গে যেগুলো ম্যাচ রয়েছে এই ম্যাচগুলো খেলতে হবে। সবকিছু ঠিক থাকলে জাতীয় দলেও খেলতে হবে এবং আইপিএলও খেলতে হবে মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজকে বাংলাদেশ নিউজিল্যান্ডের সঙ্গে যে সিরিজটা খেলবে এই সিরিজে একবারই দরকার। কাটার মাস্টার Mustafizur Rahman দারুণ ফর্মে রয়েছে, রেকর্ড দামে বাংলাদেশের প্লেয়ার আইপিএলে খেলতে যাবে, এটা তো ভাবতে ভালো লাগছে। সবকিছু মিলে বাংলাদেশ যেহেতু 2026 সালের বিশ্বকাপে সরাসরি জায়গা পাওয়া নিয়ে একটা যদি কিন্তু ব্যাপার রয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো পারফরমেন্স দিতে হবে বাংলাদেশকে। এই সিরিজটা বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা সিরিজ। এই সিরিজে খারাপ করলে কিন্তু আবার বাছাই পর্ব খেলা লাগতে পারে। তবে বাংলাদেশ ক্রিকেট দল চাইবে বাছাই পর্ব যেন না খেলতে হয়, তাই সেরা একাদশ নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ। আর নিউজিল্যান্ড কিন্তু দারুণ একটা দল, তাদের সঙ্গে জিতা প্রায় অসম্ভব ব্যাপার। আর অসম্ভবকে সম্ভব করতে হলে মুস্তাফিজুর রহমানকে দরকার দলে। সবকিছু মিলে Mustafizur Rahman IPL এবং বাংলাদেশের দলেও খেলতে হবে। সবকিছু মিলে এবারের এই আইপিএলে Mustafizur Rahman সম্পূর্ণ ম্যাচ খেলতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে।